শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দক্ষিণ আমেরিকার বিশাল বড় একটি দেশ বলিভিয়া, যার নাম বলিভিয়া দেশটির ম্যাপ দেখতেছেন। বলিভিয়া দেশটি যদিও বাংলাদেশিদেরকে অন অ্যারাইভাল ভিসা দিতেছে, কিন্তু কথা হলো যে বিভিন্ন কারণে অন অ্যারাইভাল ভিসায় গিয়ে বিভিন্ন কারণে আপনাকে অন অ্যারাইভাল ভিসার মাধ্যমে ঢুকতে নাও দিতে পারে। সেজন্য আপনার ভালো হবে আপনি যদি কোনো এম্বাসি থেকে ভিসা নিয়ে যান, বলিভিয়ার এম্বাসি, তাহলে খুব ভালো হবে। পৃথিবীর যে কোনো দেশের বলিভিয়ার এম্বাসির ভিসা হলেই চলবে। এ ব্যাপারে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে এখান থেকে ভিসা করে দেওয়া সম্ভব। তবে হ্যাঁ, ভিসা হবে যেমন আপনার আপনি কোনো টেকনিক্যাল স্টাডির জন্য যাচ্ছেন, কারিগরি শিক্ষার জন্য আর কি, বা অন্য কোনো প্রশিক্ষণের জন্য আপনি যাইতেছেন, এরকম আর কি ভিসা হবে। বন্ধুরা, কলম্বিয়া আরেকটা দেশ যার ম্যাপ আপনারা দেখতেছেন। এই দেশটাও কিন্তু বিশাল বড় একটা দেশ, সমৃদ্ধ একটা দেশ। এই দেশটা কিন্তু বাংলাদেশিদেরকে ই ভিসা দিতেছে। তারপরে আরেকটা দেশ ই ভিসা দিতেছে, সেটা হলো সুরিনাম। সুরিনাম ই ভিসা দিতেছে বাংলাদেশিদের জন্য। তবে হ্যাঁ, ই ভিসার মাধ্যমে আপনার সব ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে, তা না হলে কিন্তু ই ভিসা হবে না। বন্ধুরা, দক্ষিণ আমেরিকার এই সমস্ত দেশে ঢুকে যদি আপনি কোনো একটা দেশের কার্ড করে নিতে পারেন তাহলে আপনি মেরকোসুর সুবিধা পাবেন। মেরকোসুর মানে সাউথ মার্কেট, মানে সেনজিন কান্ট্রিগুলিতে যেমন আছে এক ধরনের চুক্তিভিত্তিক ইয়ে, এক দেশের কার্ড হলে অন্য দেশে যা থাকা যায়, বসবাস করা যায়, এরকমই আর কি মেরকোসুর সিস্টেমটা দক্ষিণ আমেরিকার মধ্যে আছে। কয়েকটা দেশ এই মেরকোসুর সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।